বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর পুজোয় মা সরস্বতীকে ভোগ হিসেবে নিবেদন করুন এই ভোগ। মা সরস্বতীর কৃপায় আপনার পরিবারের সুখ সমৃদ্ধি এবং শিক্ষা বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বসন্ত পঞ্চমী এবং এই দিনেই অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। ধর্মীয় বিশ্বাস যে বসন্ত পঞ্চমী শাস্ত্র অনুসারে দেবী সরস্বতী এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই বিশেষ দিনে সরস্বতীর আরাধনা করা হয় এবং এই সরস্বতী পুজোর দিনে মা সরস্বতীকে এই পাঁচটি ভোগ অবশ্যই নিবেদন করুন। তাতে মা সরস্বতী প্রসন্ন হন এবং তার কৃপায় আপনার পরিবারের সুখ সমৃদ্ধি এবং শিক্ষা সাফল্য বৃদ্ধি পায়। তাহলে বন্ধুরা, আপনারা সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে কোন ভোগগুলি নিবেদন অবশ্যই করবেন, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু পঞ্জিকা অনুযায়ী মাঘ শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পের দেবী সরস্বতীকে এই দিন নিষ্ঠা ভরে পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস যে বসন্ত পঞ্চমী শাস্ত্র অনুসারে দেবী সরস্বতীর এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই বিশেষ দিনে সরস্বতীর আরাধনা করা হয়। বসন্ত পঞ্চমীর মাধ্যমেই বসন্তের সূচনা হয় এবং এই বছর বসন্ত পঞ্চমী পালিত হবে আগামী ফেব্রুয়ারি।
2রা
এই দিনে দেবী সরস্বতীর বিশেষ গুরুত্ব দিয়ে পুজো করা হয়। সনাতন ধর্মে তিনি জ্ঞানের দেবী।
বিশ্বাস করা হয় যে বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পুজো করলে দেবী লক্ষ্মী ও দেবী কালীরও আশীর্বাদ পাওয়া যায়। মাত্র কয়েকদিন পরেই সরস্বতী পুজো। স্বাভাবিকভাবেই স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ বাড়িতে বাড়িতে বাগদেবীর আরাধনার প্রস্তুতি চলছে। সরস্বতী পুজোয় হলুদ ও সাদা রং, পলাশ ফুল, আমের মঞ্জরি বিশেষ মাহাত্ম্য থাকে। আবার এই সময় সরস্বতী মার কিছু প্রিয় ভোগও আয়োজন করা হয়। শাস্ত্রমতে কিছু কিছু ভোগ দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয়। অন্যদিকে এই তিথিতে বাড়িতে কিছু নির্দিষ্ট বস্তু আনা অত্যন্ত শুভ। এর ফলে জীবন ক্রমশ উন্নতির দিকে এগিয়ে যায়। মাতা সরস্বতীর প্রিয় কিছু ভোগ যদি আপনি নিবেদন করেন, এর ফলে বিদ্যা বুদ্ধির আপনার বিকাশ হবে, পাশাপাশি ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই যে মা সরস্বতীকে আপনারা কি কি ভোগ নিবেদন করতে পারেন। মিষ্টি হলুদ ভাত। বসন্ত পঞ্চমীর প্রসাদে জাফরান ভাত রাখতে পারেন। এই নৈবেদ্য মা সরস্বতীকে তুষ্ট করবে এবং আপনার পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বাড়াবে। মালপোয়া। আপনার সন্তানের কেরিয়ারে যাতে কোনো বাধা না আসে, তার জন্য বসন্ত পঞ্চমী তিথিতে মালপোয়া ভোগ অবশ্যই মাতা সরস্বতীকে নিবেদন করুন। এর ফলে আপনার সন্তানের মানসিক বিকাশ ঘটবে। রাজভোগ। সরস্বতী পুজোয় সাদা ও হলুদ জিনিস ভোগ হিসেবে নিবেদন করা অত্যন্ত শুভ। বসন্তের প্রধান রং হল হলুদ। বিশ্বাস অনুযায়ী হলুদ জিনিস নিবেদন করলে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন। তাই দেবী সরস্বতীকে তুষ্ট করতে তার ভোগে রাজভোগ অবশ্যই নিবেদন করতে পারেন। এরপরে যে ভোগটি অবশ্যই দেবীকে নিবেদন করবেন সেটি হল বোঁদে। ধর্মীয় বিশ্বাস অনুসারে সরস্বতী হলুদ রঙের বোঁদে খুবই পছন্দ করেন। এর সঙ্গে গুরুগৃহকে খুশি করার জন্য বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে ভোগ হিসেবে বুন্দি লাড্ডু বা বোঁদে নিবেদন করুন।
এরপর এই প্রসাদ আপনারা দুস্থদের মধ্যে বিতরণ করুন, এতে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন। এর পরের ভোগটি হল কেশরের হালুয়া। সরস্বতী পুজোয় ঐতিহ্যবাহী ভোগ হিসেবে কেশরের হালুয়া দেওয়া হয়। মাতা সরস্বতীকে এই হালুয়া নিবেদন করলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হতে পারে। এরপরের যে ভোগটির কথা আমি বলবো সেটি হলো বেসনের লাড্ডু। বেসন দিয়ে তৈরি হলুদ রঙের এই সুস্বাদু মিষ্টি মাতা সরস্বতীর পুজোয় নৈবেদ্য হিসেবে নিবেদন করুন। বিদ্যার দেবীকে পূজা করার সময় বেসনের লাড্ডু ও প্রসাদে অন্তর্ভুক্ত করা উচিত। বেসন দিয়ে তৈরি লাড্ডুকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর সাথে সাথে চলুন বন্ধুরা জেনে নিই যে এই সরস্বতী পুজোর দিন আপনারা কয়েকটি জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন, তাতে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হবেন এবং তার সাথে সাথে তার আশীর্বাদ আপনাদের ওপর বজায় থাকবে। সেগুলি হলো, প্রথমটি হলো হলুদ রঙের ক্রিস্টাল। হলুদ রঙের ক্রিস্টালকে শক্তির প্রতীক মনে করা হয়। আবার বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বাড়ির প্রবেশদ্বারে হলুদ রঙের ক্রিস্টাল বল ঝুলিয়ে রাখুন। এই ক্রিস্টাল বল প্রবেশদ্বারে লাগালে বাচ্চাদের শিক্ষা দীক্ষায় কোনো বাধা আসবে না। ময়ূরপঙ্খী গাছ। বসন্ত পঞ্চমী তিথিতে বাড়িতে ময়ূরপঙ্খী গাছ আনা অত্যন্ত শুভ। বাড়ির পূর্ব দিকে একজোড়া ময়ূরপঙ্খী গাছ লাগান। একে বিদ্যার গাছও বলা হয়ে থাকে। এই গাছ বাড়িতে লাগালে সরস্বতী ও দেবী লক্ষ্মী একসঙ্গে বাস করেন। এরপরে যে জিনিসটি আমি কথা বলবো সেটি হলো বাদ্যযন্ত্র। যে ব্যক্তিরা সঙ্গীত ক্ষেত্রের সঙ্গে জড়িত তারা এই তিথিতে একটি ছোট্ট বাদ্যযন্ত্র বাড়িতে আনুন, তারপর সেটি দেবীর চরণে অর্পণ করুন। যারা সঙ্গীত শেখার সূচনা করবেন তারা এই দিন এটি অবশ্যই করুন। এর ফলে দেবী সরস্বতীর আশীর্বাদ আপনারা পাবেন। এর পরের জিনিসটি হলো মাতা সরস্বতীর ছবি। এই তিথিতে বাগদেবীর নতুন কোনো ছবি আপনারা বাড়িতে নিয়ে আসুন এবং সেটি ঈশান কোণে লাগিয়ে রাখুন। এর ফলে আপনার সন্তানের ওপর কোনো রকম নেতিবাচক প্রভাব পড়বে না, সবসময় ইতিবাচক প্রভাব পড়বে এবং এর পাশাপাশি তাদের বুদ্ধির বিকাশ হবে। এরপরের যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো গাড়ি।
শাস্ত্রমতে বসন্ত পঞ্চমীতে বাড়ি গাড়ি কেনা অত্যন্ত শুভ এবং ফলদায়ী। এই দুটির মধ্যে যে কোনো একটি যদি ক্রয় করতে পারেন, তাহলে সারা জীবন ব্যক্তি উন্নতি করতে পারবেন। তাহলে সারা জীবন আপনি উন্নতি করতে পারবেন। যদিও এই জিনিস সবার পক্ষে সম্ভব নয়, তাই যে জিনিসটি আপনাদের সাধ্যের মধ্যে রয়েছে সেই জিনিসটি আপনারা এই সরস্বতী পুজোর দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হবেন এবং দেবী সরস্বতীর সাথে সাথে মা লক্ষ্মী এবং দেবী কালীও আপনাদের ওপর প্রসন্ন হবেন। এতে আপনাদের সংসারের সুখ, সমৃদ্ধি এবং সাফল্য বজায় থাকবে এবং তা দিনে দিনে বাড়তে থাকবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ভিডিওটি, তবে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।